শ্রীপুর রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন। শ্রীপুর থেকে চিফ রিপোর্টার শেখ মোহাম্মদ হুমায়ুন কবিরের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসে শ্রীপুর রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন শ্রীপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি আলফাস উদ্দিন স্বপন, সাধারণ সম্পাদক হাজী আসাদুজ্জামান ও যুগ্ম সাধারণ সম্পাদক আল আমিন ইসলাম। ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদকের নেতৃত্বে শ্রীপুর স্বাধীনতা যুদ্ধে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই সময় সংগঠনের শ্রীপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি আলফাস উদ্দিন স্বপন বলেন, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করার জন্য জুলাই আগস্ট অভ্যুত্থানের বিপ্লবকে ধারণ করে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করে বলেন, বিজয়ের 53 বছরেও বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হয়নি। আমরা সাংবাদিকতায় স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি। মানুষের মৌলিক অধিকার সুরক্ষিত হলে আমরা আমাদের বিজয়ের প্রকৃত সুফল অর্জন করতে পারব। এ সময় তিনি আরও বলেন, অনেক নিরপরাধ সাংবাদিককে অহেতুক মামলা দিয়ে হয়রানি করেছেন, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি, অহেতুক যেন কোনো সাংবাদিকদের উপর মামলা জড়ানো না হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের কার্যনির্বাহী কমিটির সদস্যরা। এ সময় নেতৃবৃন্দরা বলেন, 1971 সালে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে পাক হানাদার বাহিনীকে পরাজিত করার মাধ্যমে ওই বছর 16ই ডিসেম্বর বিজয় অর্জিত হয়। আমরা পেয়েছি মহান স্বাধীনতা, সার্বভৌমত্ব, লাল সবুজের পতাকা ও একটি মানচিত্র। দেশের অদম্য বীর মুক্তিযোদ্ধার জীবন বাজি রেখে বিজয় ছিনিয়ে এনে আমাদেরকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন। আজকের এই মহান দিনে আমরা সে সকল শহীদদের ও শহীদ সেনাদের ও জুলাই 24 এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জীবন উৎসর্গকারী বীর শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। শ্রীপুর রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক হাজী আসাদুজ্জামান বলেন, অশুভ শক্তির নীলনকশা বাস্তবায়নে রক্তপাতের উপরেই নির্ভর করেছেন তারা। ওদের হাত থেকে প্রিয় মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে মহান বিজয় দিবসের প্রেরণায় বলীয়ান হয়ে আমাদের জাতীয় ঐক্য গড়ে উঠাতে হবে।
দেশে আবার স্বাধীনতা, সার্বভৌমত্বের সুরক্ষা ও শক্তিশালী গণতন্ত্রকে পুনরুজ্জীবনের প্রত্যাশায় জেগে উঠেছেন সাধারণ মানুষ। মহান বিজয় দিবসে শ্রীপুর রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই বিজয়ের শুভেচ্ছা ও শহীদ হওয়া সকল বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। এই সময় সাংবাদিক নেতৃবৃন্দরা আরও বলেন, স্বাধীনতা যুদ্ধে নিহত বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। এছাড়াও পরাধীনতার হাত থেকে দেশের বিজয় অর্জনে সব মা বোনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, তাদের প্রতি রইল সশ্রদ্ধ সালাম ও বিনম্র শ্রদ্ধা।